দুর্গাপূজার সময় আমরা মণ্ডপে গণেশের পাশে লাল পাড় শাড়িতে ঘোমটাতে ঢাকা একটি কলা গাছ দেখে থাকি। অনেকেই এটিকে কলা বউ বা গণেশের স্ত্রী হিসাবে বলে থাকেন, কিন্তু আদৌ কি এটি শ্রী গণেশের স্ত্রী? শাস্ত্র তো বলে ভিন্ন কথা। গণেশের স্ত্রীর নাম রিদ্ধি ও সিদ্ধি। তাহলে কে এই কলা বউ বা কী তার মাহাত্ম্য? নমস্কার, আপনাদের সঙ্গে আছি আমি কৃষ্ণা, আর আপনারা দেখছেন ভোরের পাখির নতুন একটি ভিডিও। চ্যানেলটিতে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কলা বউ হিসাবে আমরা যাকে জানি তাকে আসলে বলা হয় নবপত্রিকা। এটি স্বয়ং মা দুর্গার অর্থাৎ গণেশের বউ নন, মাতা। নবপত্রিকার আক্ষরিক অর্থ বোঝায় নয়টি পাতা, কিন্তু বস্তুত নয়টি উদ্ভিদ সংযোগে নবপত্রিকা গঠন করা হয়। এই নয়টি উদ্ভিদ মা দুর্গার নয়টি শক্তির প্রতীক। আর এই উদ্ভিদগুলো হলো কদলি বা রম্ভা, অর্থাৎ কলা গাছ, কচু গাছ, হরিদ্রা বা হলুদ, জয়ন্তী, বিল্ল বা বেল, ডালিম, অশোক, মান ও ধান। একটা সপত্র কলা গাছের সঙ্গে বাকি গাছ বা তার শাখাগুলিকে হলুদ সুতো দিয়ে বেঁধে একজোড়া বেলসহ অপরাজিতার লতা দিয়ে জড়ানো হয়। মহাসপ্তমীর দিন প্রত্যুষে ওই নবপত্রিকাকে গঙ্গায় বা পুকুরে মন্ত্র সহকারে স্নান করানোর জন্য নেওয়া হয়। তার সাথে যান মহিলারা উলুধ্বনি ও শঙ্খধ্বনি করতে করতে। ঢাকিরাও যান ঢাক বাজাতে বাজাতে। শাস্ত্রবিধি অনুযায়ী স্নান করানোর পর নবপত্রিকাকে নতুন শাড়ি পরানো হয়। তারপর পুজো মণ্ডপে নিয়ে এসে নবপত্রিকাকে দেবীর ডান দিকে একটি কোষ্ঠ সিংহাসনে স্থাপন করা হয়। পুজো মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে দুর্গাপূজার মূল অনুষ্ঠানটি প্রথাগত সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পর দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। এরপর বাকি দিনগুলিতে নবপত্রিকা প্রতিমাস্থ দেবীদের সাথেই পূজিত হতে থাকেন। বিশেষভাবে লক্ষণীয় হল নবপত্রিকা প্রবেশের পূর্বে পত্রিকার সম্মুখে দেবী চামুণ্ডার আবাহন ও পুজো করা হয়। পত্রিকাস্থ অপর কোনো দেবীকে পৃথকভাবে পুজো করা হয় না। এরপর আলতা পাতা ও সিঁদুর দিয়ে লাল পেড়ে শাড়ি পরিয়ে মণ্ডপের একপাশে বা সাধারণত গণেশের পাশে দাঁড়া করিয়ে রাখা হয় নবপত্রিকাকে। নবপত্রিকার এই নয়টি গাছের প্রত্যেকটিতে দুর্গার একটি রূপ হিসাবে কল্পনা করা হয়। কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রাহ্মণী, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা, হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, বিল্ল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা, ডালিম গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা। মান গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা ও ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী মা লক্ষ্মী। কিন্তু নবপত্রিকা কিভাবে মিশে গেল দুর্গাপুজোর সাথে, তা নিয়ে পণ্ডিতদের রয়েছে নানান মত। মার্কণ্ডেয় পুরাণে নবপত্রিকার পুজোর বিধান নেই। দেবী ভগবতে ও নব দুর্গার উল্লেখ থাকলেও নবপত্রিকার কোনো উল্লেখ নেই। কালিকা পুরাণে এই নিয়ম না থাকলেও সপ্তমীতে পত্রিকা পুজোর কথা আছে। তবে কৃত্তিবাসী রামায়ণে এই উল্লেখ পাওয়া যায়। ভাদিলা পত্রিকার নববৃক্ষের বিলাস। সম্ভবত শবর জাতিগণ কোনো এক সময়ে 9টি গাছ দিয়ে নবপত্রিকার পুজো করতেন। সেই থেকে এই রীতি হয়তো দুর্গাপুজোতে প্রবেশ করেছে। আবার হয়তো শস্য দেবীর সাথে মিশিয়ে দেওয়ার জন্যই এই রীতির আয়োজন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।